ভাবুন তো, এক নতুন পৃথিবী খুঁজতে গিয়ে ব্রিটিশ বসতি স্থাপনকারীরা হঠাৎই যদি আটকে পড়ে শত শত বছরের পুরনো ভূতপ্রেতের অভিশাপে, যেখানে চারদিকে শুধু অনন্ত জঙ্গল ও অদ্ভুত নিখোঁজ হওয়া মানুষ, আর রাত বাড়ার সাথে সাথে বেড়ে ওঠে অশরীরী অস্তিত্ব, যেখানে একটি ভুল মানেই মৃত্যু আর বেঁচে থাকা মানেই অভিশপ্ত অতীতের মুখোমুখি হওয়া। এমন এক অজানা বন যেখানে মানুষের চিৎকারও গাছের পাতায় হারিয়ে যায়, আর যেখানে অশরীরী আত্মারা ঘুরে বেড়ায় নিজেদের হারানো প্রতিশোধের খোঁজে। এমনই এক রোমাঞ্চকর, শ্বাসরুদ্ধকর ভৌতিক Horror থ্রিলার সিনেমা নিয়ে গড়ে উঠেছে আমাদের আজকের এই গল্প। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা দেখতে পাই কয়েকজন ব্রিটিশ সৈনিককে অশরীরী আত্মারা ধাওয়া করছে, আর তারা জীবন বাঁচানোর জন্য প্রাণপণে ছুটে যাচ্ছে। এর পরের দৃশ্য পরিবর্তন হয়ে আমাদের নিয়ে যায় ১৫৫৭ সালের জুলাই মাসে। সেখানে আমরা দেখতে পাই একদল ব্রিটিশ নাগরিককে বর্তমান আমেরিকার ভার্জিনিয়া অঙ্গরাজ্যে তাদের নৌকার নোঙর ফেলে। আসলে তারা ইংল্যান্ডের রানীর নির্দেশে নতুন দেশে বসতি স্থাপনের উদ্দেশ্যে এখানে এসেছে। তখনকার দিনে আমেরিকা আজকের মতো এত জাঁকজমকপূর্ণ ছিল না। চারদিকে ঘন জঙ্গল আর ভয়ঙ্কর প্রাণীতে ভরপুর ছিল। তাদের সেই নৌবহরে ড্যানিয়েল নামে একজন গভর্নর ছিলেন। এছাড়াও আমরা সেখানে টাইসন এবং মীরা নামে একটি দম্পতিকে দেখতে পাই। মীরা তখন গর্ভবতী ছিল। এমন জনমানবহীন জায়গা দেখে মীরা টাইসনকে জিজ্ঞেস করে, আমাদের সন্তান পৃথিবীতে আসছে, আর তুমি আমাকে এমন এক জায়গায় নিয়ে এলে যেখানে চারপাশে কোনো মানুষ নেই, শুধু জঙ্গল আর জঙ্গল। তখন টাইসন তাকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি চিন্তা করো না, খুব শীঘ্রই আমরা এখানে বসতি গড়ে তুলব। এই বন আর বন থাকবে না, এটা লোকালয়ে পরিণত হবে, আর এটাই হবে আমাদের নতুন আবাসভূমি। এরপর তারা সেই বনের ভিতর দিয়ে কাঠের তৈরি একটি দুর্গে পৌঁছায়। তারা যখন সেই কাঠের তৈরি দুর্গে পৌঁছায়, তখন ম্যাক্স নামের এক যুবক ওই দুর্গের ভেতর একটি ঝুলন্ত মরদেহ দেখতে পায়। মরদেহটি অনেক পুরনো, সেটি শুকিয়ে প্রায় শুটকিতে পরিণত হয়েছে। সে তখন বাইরে এসে তাদের গভর্নর ড্যানিয়েলকে সব ঘটনা খুলে বলে। ড্যানিয়েল ভেতরে গিয়ে সে মৃতদেহ দেখে অনেক অবাক হয়। ভেতরে হইচই শুনে মীরা এবং টাইসনও সেখানে আসে। সবচেয়ে অবাক করার মতো বিষয় ছিল, ওই মৃতদেহের উপর রক্ত দিয়ে লেখা ছিল, তোমরা এখান থেকে চলে যাও, তোমরা যদি চলে না যাও তাহলে তোমাদের সবার পরিণতি এর মতো হবে। এই লেখাটা দেখে টাইসন অনেক ঘাবড়ে যায়। তখন গভর্নর তাকে সান্ত্বনা দিয়ে বলে, এসব কুসংস্কারে কান দিও না, তোমরা সবাই নিজেদের কাজে লেগে পড়ো। এরপর আমরা দেখি একজন স্থানীয় লোক তাদের পথ দেখিয়ে সেখানে নিয়ে এসেছে। সেই লোকটি তখন টাইসনকে সাবধান করে বলে, তোমরা সন্ধ্যার পর কেউ একা একা বের হবে না, আর ভুল করেও ওই জঙ্গলের ভেতর যে লেকটি আছে সেখানে যেও না, ওখানে ভয়ঙ্কর অশরীরী আত্মারা থাকে।
তোমরা যদি ওই লেকের কাছে একবার যাও তাহলে আর কখনো ফিরে আসতে পারবে না। লোকটির এমন কথা শুনে টাইসনের স্ত্রী মীরা খুব ভয় পেয়ে যায়। এরপর সেখানকার সবাই মিলে তাদের বসবাসের জন্য ঘর প্রস্তুত করতে থাকে। তারা যখন কাজ করছিল তখন অনেকেই অদ্ভুত ধরনের কিছু শব্দ শুনতে পায়, কিন্তু তারা সেটাকে তাদের মনের ভুল ভেবে কাজ চালিয়ে যায়। সেদিন রাতে ঘটে যায় আরেকটি অবাক করার মতো ঘটনা। মীরা যখন ঘুমাচ্ছিল তখন সে স্বপ্নে দেখে তার পেটে আর সন্তান নেই এবং চারদিকে রক্তে ভরে গিয়েছে। এটা দেখে মীরা ঘুমের মধ্যে চিৎকার করতে থাকে। সে যখন রুম থেকে বের হয় তখন দেখে একদল ডাইনি তার সন্তানকে চুরি করে নিয়ে যাচ্ছে। সে তখন তাদের কাছে বারবার অনুরোধ করে তারা যেন তার সন্তানকে তার কাছে ফিরিয়ে দেয়। ঠিক সেই সময় টাইসন সেখানে আসে আর মীরার ঘুম ভেঙে যায়। মীরা তখন তার স্বপ্নের সব কথা টাইসনকে বলে। টাইসন তাকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি অনেকটা পথ জার্নি করে এসেছ আর আমাদের সন্তানকে নিয়ে অনেক বেশি চিন্তা করছ, তাই হয়তো তুমি ঘুমের মধ্যে এমন বাজে স্বপ্ন দেখেছ। আর ঠিক তখনই মীরার প্রসব বেদনা ওঠে। টাইসন তখন তাদের সঙ্গে থাকা দাইকে ডেকে আনে। মীরা তখন সেই দাইদের ডাইনি রূপে দেখতে পায়। সে দেখে চারপাশে ডাইনিতে ভরে গিয়েছে আর তারা সবাই তার সন্তানকে নিয়ে যেতে এসেছে। এরপর মীরার একটি সুন্দর কন্যা সন্তান জন্ম নেয়। এটা দেখে টাইসন খুশিতে আত্মহারা হয়ে যায় আর পুরো দুর্গে যেন খুশির আমেজ ছড়িয়ে পড়ে। পরের দিন ড্যানিয়েল ম্যাক্স আর টাইসনকে ডেকে বলে, আমাকে একটা জরুরি কাজে ইংল্যান্ডে যেতে হবে, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব, আর আমি যতদিন না আসি তোমরা দুজন এই দুর্গের দায়িত্বে থাকবে। ঠিক তখনই সেখানে একদল শিকারী শিকার না পেয়ে খালি হাতে ফিরে আসে। তারা ড্যানিয়েলকে জানায় জঙ্গলের মধ্যে কোনো পশু পাখি নেই এবং তারা যখন শিকার করছিল তখন জঙ্গলের ভেতর থেকে এক ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেয়েছিল। ড্যানিয়েল তাদের বলে, তোমরা আরও মনোযোগ দিয়ে শিকার করো আর যত তাড়াতাড়ি সম্ভব এখানে চাষাবাদ শুরু করে দাও, না হলে আমাদের এখানে থাকা খুব কঠিন হয়ে যাবে। এরপর ড্যানিয়েল তাদের কাছ থেকে বিদায় নিয়ে ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেয়। সেদিন রাতে মীরা টাইসনকে জানায়, এখানে নিশ্চয়ই বড় ধরনের কোনো গোলমাল আছে, আমার এই জায়গাটা মোটেও ভালো লাগছে না, আমাদের উচিত এখান থেকে অন্য কোথাও চলে যাওয়া, না হলে আমাদের সামনে বড় ধরনের বিপদ অপেক্ষা করছে। টাইসন তখন তাকে বলে, আমরা মাত্র কয়েকদিন হলো এখানে এসেছি, আগে কিছুদিন থেকে দেখি এবং এই জায়গাটা ভালোভাবে পর্যবেক্ষণ করি, তারপর সিদ্ধান্ত নিব আমরা এখান থেকে কোথায় যাব। পরের দিন সকালে টাইসন আর ম্যাক্স দুজন দুর্গের সামনে অনুশীলন করছিল। তখন সেখানে একজন ছুটে এসে জানায় তাদের এক সঙ্গীকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, সে ওই বনের ভেতর গিয়েছিল এবং সেখান থেকে আর ফিরে আসেনি। এই বিষয়টা টাইসন আর ম্যাক্সকে অনেক বেশি চিন্তায় ফেলে দেয়, কারণ কিভাবে একটা আস্ত মানুষ দিনে দুপুরে গায়েব হয়ে গেল। এরপর তারা দুজন আরও কয়েকজনকে সঙ্গে নিয়ে ওই নিখোঁজ লোকটিকে খুঁজতে বের হয়। বনের ভেতর অনেক গভীর হওয়ায় সেখানে ঘুটঘুটে অন্ধকার ছিল।
তাই তারা মশাল হাতে নিয়ে তাদের সেই নিখোঁজ সঙ্গীটিকে খুঁজতে থাকে। বনের অনেকটা গভীরে গিয়েও তারা সেই নিখোঁজ সঙ্গীটিকে খুঁজে পায় না। তবে তার সামনে একটা অদ্ভুত আকৃতির জানোয়ারকে মরে পড়ে থাকতে দেখে। এটা দেখে টাইসন সহ বাকিরা সবাই ভয় পেয়ে যায়। এরপর তারা অদ্ভুত ধরনের আওয়াজ শুনতে পায়। টাইসন তখন অবস্থা খারাপ বুঝতে পেরে আর এক মুহূর্ত দেরি না করে সবাইকে নিয়ে দ্রুত দুর্গে ফিরে আসে। সেদিন সেখান থেকে ফিরে আসার পর টাইসন আর ম্যাক্সকে একসাথে কথা বলতে দেখা যায়। ম্যাক্স তখন টাইসনকে বলে, আমাদের দুর্গের চারপাশে পাহারা আরও জোরদার করতে হবে আর আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। রাতের বেলা একা একা কাউকে বের হতে দেওয়া যাবে না। আর আমি যতদূর শুনেছি এই বনে একদল হিংস্র উপজাতি থাকে। আমার মনে হয় আমাদের সেই সঙ্গী নিখোঁজ হওয়ার পেছনে নিশ্চয়ই তাদের কোনো না কোনো হাত আছে। আমাদের উচিত তাদের সবাইকে মেরে এই জঙ্গল থেকে তাড়িয়ে দেওয়া। টাইসন তখন তাকে থামিয়ে বলে, ওই উপজাতিরা অনেক আগে থেকে এই বনে বসবাস করে আসছে, আমরা তাদের এখান থেকে তাড়িয়ে দিতে পারি না। আর আমাদের সঙ্গী নিখোঁজ হওয়ার পেছনে তাদের কোনো হাত আছে কিনা আমরা সেই বিষয়ে এখন পর্যন্ত এমন কোনো প্রমাণ পাইনি। এমনিতে একটা বিপদ আমাদের পেছনে লেগে আছে, আবার আমরা তাদের সাথে ঝগড়া বিবাদ করে আরও কোনো বিপদ ডেকে আনতে চাই না। আমি কাল নিজে একা ওই উপজাতিদের সঙ্গে দেখা করতে যাব এবং আমাদের সঙ্গী নিখোঁজ হওয়ার বিষয়ে তার সাথে কথা বলবো। পরের দিন টাইসন একা একটি নৌকা নিয়ে ওই লেক দিয়ে বনের গভীরে পৌঁছায়। তখন সেই উপজাতিরা তাকে ঘিরে ধরে। টাইসন নানাভাবে বোঝানোর চেষ্টা করে, আমি তোমাদের কোনো ক্ষতি করার জন্য এখানে আসিনি, আমি আপনাদের সর্দারের সঙ্গে দেখা করতে চাই, আমি তার সঙ্গে কথা বলতে এসেছি। কিন্তু সেই উপজাতিরা তার কথা না শুনে তার মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে দেয়। এরপর টাইসনের যখন জ্ঞান ফিরে তখন সে নিজেকে একটি গাছের সাথে বাঁধা অবস্থায় দেখতে পায়। তখন সেই উপজাতিদের সেনাপতি তাকে মারার জন্য এগিয়ে আসে। তখন একটা ঘরের ভেতর থেকে তাদের সর্দার বেরিয়ে আসে এবং টাইসনকে ঘরের মধ্যে নিয়ে যেতে বলে। টাইসন যখন সর্দারের কাছে যায় তখন সে অনুরোধ করে বলে, আমি আপনাদের কোনো ক্ষতি করতে এখানে আসিনি। আমরা বনের ভেতর থেকে বেশ কিছুদিন যাবৎ অদ্ভুত ধরনের শব্দ শুনতে পাচ্ছি এবং ওই বনের শিকার করতে গিয়ে আমাদের একজন সঙ্গী নিখোঁজ হয়ে গিয়েছে। আমরা অনেক খোঁজাখুঁজি করেও তাকে খুঁজে পাইনি, তাই আমি আপনার কাছে সাহায্য চাইতে এসেছি। আমাদের এই বিপদে সাহায্য করুন। তখন উপজাতিদের সর্দার তাকে বলে, আজ থেকে বেশ কয়েক হাজার বছর আগে তোমাদের মতো একদল যোদ্ধারা এখানে বসবাস করতে এসেছিল, কিন্তু তারা জানত না এই বনে হাজার বছরের পুরনো আত্মারা এখনও ঘুরে বেড়ায়। ওই আত্মারা এতটাই শক্তিশালী যে তাদের কোনোভাবেই পরাজিত করা যায় না। তাই সর্দার তাকে যত দ্রুত সম্ভব এই অঞ্চল ছেড়ে চলে যেতে বলে। টাইসন সর্দারকে তার স্ত্রীর ভয় পাওয়ার সেই ঘটনাটিও জানায়। টাইসন বলে, তুমি আমাকে একটু আগে যে আত্মার কথা বললে, আমাদের ইংল্যান্ডে সেটাকে কুসংস্কার বলে, আর আমরা এসব আত্মায় বিশ্বাস করি না। নিশ্চয় এখানে ভয়ঙ্কর কোনো হিংস্র প্রাণী আছে যে আমাদের সঙ্গীকে মেরে ফেলেছে।
তখন সর্দার হেসে বলে, তোমাদের মতো আগে যারা এসেছিল তারা একই কথাই বলেছিল, কিন্তু তারা কেউ টিকে থাকতে পারেনি। তাই তোমরা যদি বুদ্ধিমান হয়ে থাকো, দ্রুত এই অঞ্চল ছেড়ে সেখান থেকে চলে যাও। সেখান থেকে বিদায় নেওয়ার সময় সর্দার তাকে একটি তাবিজ দিয়ে বলে, এই তাবিজটি তোমার সবসময় সঙ্গে রাখবে। এই তাবিজটি তোমাকে সকল ধরনের বিপদ থেকে রক্ষা করবে। টাইসন এসব তাবিজকে কুসংস্কার মনে করত, কিন্তু উপজাতি সর্দারের সম্মান রক্ষার্থে সে তাবিজটি গ্রহণ করে। এরপর সে সেখান থেকে তার দুর্গে ফিরে আসে। সেদিন রাতে মীরা আবারও ভয় পায়। সে দেখতে পায় একটা গুহার ভেতর বন্দি একটি মেয়েকে অনেক মানুষ মিলে অত্যাচার করছে। সেই মেয়েটি সাহায্যের জন্য অনেক জোরে জোরে চিৎকার করছে। এটা দেখে মীরার খুব খারাপ লাগে, তাই সে ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে। তখন টাইসন তাকে আবারও সান্ত্বনা দিয়ে বলে, তুমি হয়তো আজে বাজে চিন্তা বেশি করছ, তাই এসব কারণে স্বপ্ন দেখছ। তুমি ভালোভাবে বিশ্রাম নাও, আবার সবকিছু আগের মতো ঠিক হয়ে যাবে। মীরা তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, এটা স্বপ্ন নয়, সে যা দেখেছে সেটা বাস্তবের চেয়ে কম ছিল না। পরের দিন সকালে ম্যাক্স সবাইকে নিয়ে চাষাবাদ শুরু করে এবং সবাইকে বলে, যদি আমরা এখানে ফসল ফলাতে না পারি তাহলে আমাদের সবাইকে না খেয়ে মরতে হবে। তাই যত দ্রুত সম্ভব আমাদের এখানে ফসল ফলাতে হবে। সেদিনের মতো কাজ শেষ করে রাতে সবাই অনেক মজা করে। তখন একজন সৈনিক দৌড়ে এসে জানান, আজকেও তাদের একজন সৈনিককে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেও আবার আগের জনের মতো উধাও হয়ে গিয়েছে। এই বিষয়টা সেই দুর্গের সবাইকে অনেক বেশি টেনশনে ফেলে দেয়। একের পর এক লোক নিখোঁজ হচ্ছে এবং তারা এর কোনো সমাধান করতে পারছে না। তখন টাইসন সেখানের পাহারা আরও জোরদার করতে বলে এবং সবাইকে সাবধান করে বলে, রাতে কেউ যেন একা একা বাইরে বের না হয়, সবাইকে চোখ কান খোলা রাখতে হবে। তখন সেখানকার একজন সৈনিক টাইসনকে বলে, এটা নিশ্চয়ই ওই উপজাতিদের কাজ, তারা এক এক করে আমাদের মানুষদের হত্যা করছে। আমরা যদি তাদের একটা উচিত শিক্ষা দিতে পারি তাহলে তারা আর এমন কিছু করবে না। কিন্তু টাইসন সঙ্গে সঙ্গে তাকে নিষেধ করে বলে, আমি উপজাতিদের সঙ্গে নিজে কথা বলেছি, তারা এ ধরনের কোনো কাজ করেনি, আর তুমি ভুল করেও তাদের ক্ষতি করার চেষ্টা করবে না। যদি করো তাহলে এর পরিণাম হবে অনেক ভয়ঙ্কর। আমরা এমনিতেই এক অদৃশ্য শক্তির মুখোমুখি আছি, আবার নতুন করে কাউকে শত্রু বানাতে চাই না। সেই সৈনিকটি খুব বেপরোয়া ছিল, তাই সে টাইসনের কথা না শুনে পরের দিন সকালে তার কিছু বিশ্বস্ত লোক নিয়ে ওই উপজাতিদের গ্রামে যায় এবং উপজাতিদের এক এক করে মারতে থাকে এবং তাদের ঘরবাড়িতে আগুন ধরিয়ে দেয়। তখন উপজাতিরা টের পেয়ে আর তারা সবাই একত্রিত হয়ে দল বেঁধে তাদের উপর আক্রমণ করে। শেষে সেই সৈনিকটির বিপদ বুঝতে পেরে যে কয়েকজন সৈনিক জীবিত ছিল তাদের নিয়ে সেখান থেকে কোনো রকমে প্রাণ নিয়ে বেঁচে ফিরে আসে। সে দুর্গে এসে টাইসনকে সব ঘটনা খুলে বলে। সবকিছু শুনে টাইসন অনেক রেগে যায় এবং বলে, আমি তোমাদের বারবার নিষেধ করেছিলাম উপজাতিদের কাছে যেও না আর তাদের কোনো ক্ষতি করো না, তারা নিরপরাধ, কিন্তু তুমি আমার কোনো কথাই শোনোনি, এজন্য তোমাকে শাস্তি পেতে হবে। টাইসন তার অন্যান্য সৈনিকদের নির্দেশ দেয় যে তোমরা তাকে বন্দি করে রাখো। সেদিন রাতে টাইসনের স্ত্রী মীরা আবারও সেই গুহার মহিলাটিকে দেখতে পায় এবং এবার সে টাইসনকে অনেক অনুরোধ করে বলে, আমাদের সামনে বড় কোনো বিপদ অপেক্ষা করছে, আমাদের দ্রুত এখান থেকে চলে যেতে হবে। তুমি আমার কথায় বিশ্বাস করো, আমি আন্দাজি কোনো কথা বলছি না, আমাদের সামনে সত্যি কোনো বিপদ অপেক্ষা করছে। টাইসন তার স্ত্রীর কথায় এখন কিছুটা হলেও বিশ্বাস করতে শুরু করে। সে তখন বলে, আমাদের ড্যানিয়েল ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, ড্যানিয়েলের অনুমতি ছাড়া আমরা এখান থেকে যেতে পারবো না। টাইসন যখন তার স্ত্রীর সঙ্গে কথা বলছিল তখন তারা বিকট একটা চিৎকার শুনতে পায়। তখন অনেকে দ্রুত বাইরে বের হয়ে আসে। তারা যা দেখে সেটার জন্য মোটেও কেউ প্রস্তুত ছিল না। টাইসন যে উপজাতিদের আক্রমণ করার জন্য যাদের আটকে রেখেছিল তাদের সবাইকে খুব নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তাদের চেহারা এতটাই বিকৃত ছিল যে কোনো মানুষের পক্ষে এভাবে কাউকে খুন করা সম্ভব নয়। টাইসন তখন ওই উপজাতি সর্দারের কথা ভাবতে শুরু করে। তিনি কি তাহলে সত্যি বলেছিলেন? এমন বিপদের হাত থেকে বাঁচার জন্য টাইসন সেখানকার একজন স্থানীয় পাদ্রির কাছে যায়। পাদ্রি সব ঘটনা শোনার পর বলে, আমার পক্ষে তোমাদের এই বিপদ থেকে উদ্ধার করা কোনোভাবেই সম্ভব নয়। ওই আত্মাগুলো অনেকদিন যাবতই বনে আছে, তাদের হাত থেকে বাঁচতে চাইলে তোমরা দ্রুত এই বন ছেড়ে অন্য জায়গায় পালিয়ে যাও। এরপর পাদ্রিও সেখান থেকে চলে যায়। এরপর টাইসন তার স্ত্রী মীরার কাছে যায়। মীরা তাকে জানায়, ওই আত্মাগুলো আমাদের মেরে ফেলবে, আমি তোমাকে অনেকবার বলেছি, কিন্তু তুমি আমার কথা কানে নাওনি। এখনও সময় আছে, চলো আমরা এখান থেকে পালিয়ে যাই, তা না হলে ওই আত্মা আমাদের সাথে আমাদের মেয়েকেও মেরে ফেলবে। এরপর মীরা অবাক হয়ে টাইসনের কাছে জিজ্ঞেস করে, ওই আত্মাগুলো বারবার আমাদের মেয়েকে কেন চাই? এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। তখন টাইসন সব ঘটনা খুলে বলে, ওই আত্মাগুলো হচ্ছে ভাইকিংদের আত্মা, যাদের সবাইকে নৃশংসভাবে মেরে ফেলা হয়েছিল এবং তাদের মৃতদেহের সৎকার করা হয়নি, তাই তাদের আত্মা এখনও ঘুরে বেড়াচ্ছে এবং তারা এখনও মুক্তি পায়নি। ফলে তারা মানুষদের ধরে ধরে মেরে ফেলছে। তবে খুব শীঘ্রই আমরা এর সমাধান বের করব। সেদিন রাতে ম্যাক্স আর টাইসন ঘুমায় না। তারা দুজন সারা রাত সেই দুর্গ পাহারা দেয়, কিন্তু সেদিন ওই আত্মারা আসে না। এবার তারা সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক ওই অতৃপ্ত আত্মাদের তারা মেরে ফেলবে। এরপর টাইসন আর ম্যাক্স তাদের কিছু বিশ্বস্ত সৈনিক নিয়ে সেই আত্মাদের মারতে জঙ্গলে যায়। তারা যখন জঙ্গলে যায় এতে সবাই অবাক হয়, কারণ ওই আত্মারা এতটাই শক্তিশালী যে তাদের তীর ছুঁড়ে এমনকি আগুন দিয়েও পরাস্ত করা যাচ্ছিল না। ওই আত্মারা এক এক করে তাদের সব সৈনিককে মেরেই ফেলে। ওই সময় টাইসন একটা বিষয় খেয়াল করে, ওই আত্মারা হিংস্র হলেও তারা পানিকে খুব ভয় পায়।
ঠিক সেই সময় একটি আত্মা যখন ম্যাক্সকে প্রায় মেরেই ফেলবে, তখন টাইসন বুদ্ধি করে তার দিকে পানি ছুড়ে দেয় এবং আত্মাগুলো সেই পানির ছোঁয়ায় সেখান থেকে অদৃশ্য হয়ে পালিয়ে যায়। এরপর তারা দুজন কোনো রকমে প্রাণ ফিরে তাদের দুর্গে চলে আসে। সেদিন রাতে ঘটে যায় আরেকটি ভয়ঙ্কর ঘটনা। তারা যখন প্রতিদিনের মতো দুর্গের চারপাশ পাহারা দিচ্ছিল, তখন সে আত্মারা দুর্গের চারপাশে ঘোরাফেরা করছিল। তারা কোনোভাবেই দুর্গের ভেতরে ঢুকতে পারছিল না। তখন ওই আত্মাগুলো পাহারায় থাকা একজন সৈনিককে সম্মোহন করে আকৃষ্ট করে নিয়ে আসে এবং ওই ব্যক্তি দুর্গের দরজা খুলে দেয়। এরপর সেই আত্মাগুলো ভেতরে ঢুকে এবং এক এক করে প্রত্যেক সৈনিককে মারতে থাকে। তারা অনেক চেষ্টা করে ওই আত্মাদের আটকাতে পারছিল না, এমনকি গুলি করেও আত্মাগুলো ধরা যাচ্ছিল না। ওই আত্মারা এতটাই হিংস্র হয়ে ওঠে যে তারা দুর্গের প্রায় সব সৈনিককে মেরে ফেলে। সে সময় একটি আত্মা আবারও ম্যাক্সকে আক্রমণ করে এবং তাদের ধারালো নখে ম্যাক্সের পিঠে অনেক বড় জখম করে। ঠিক সেই সময় আগের বারের মতো টাইসন ওই আত্মাদের উপর পানি ছিটিয়ে দেয় আর সাথে সাথে আত্মাগুলো ম্যাক্সকে ছেড়ে সেখান থেকে চলে যায়। ম্যাক্সের অবস্থা এতটাই খারাপ ছিল যে তাকে দ্রুত চিকিৎসার জন্য দুর্গের ভেতর নিয়ে যাওয়া হয়। সেদিন রাতে টাইসন আর ঘুমাতে পারে না। তার মনে একটাই টেনশন, যদি আমরা ওই আত্মাদের পরাজিত করতে না পারি তাহলে ওই আত্মারা একদিন সবাইকে মেরে ফেলবে। তখন টাইসন তার স্ত্রী মীরাকে বলে, আগামীকাল আমি ওই উপজাতি সর্দারের সঙ্গে দেখা করব, নিশ্চয় তিনি আমাকে এই বিপদ থেকে রক্ষা করার পথ বলে দেবেন। টাইসনের কাছে এমন কথা শুনে মীরা অনেক ভয় পেয়ে যায় এবং অনুরোধ করে বলে, তুমি দয়া করে একা তার কাছে যেও না, সে তোমাকে মেরে ফেলবে। কিন্তু টাইসন হার মানার মতো পাত্র নয়। সে মীরাকে সান্ত্বনা দিয়ে বলে, আমাদের সবাইকে বাঁচতে হলে আমাকে এটা করতেই হবে, এটি ছাড়া আর কোনো উপায় নেই। পরের দিন সকালে টাইসন সেই উপজাতি সর্দারের কাছে যায়। সর্দার তাকে দেখা মাত্রই অনেক রেগে যায় এবং বলে, তোমার এত সাহস হলো কিভাবে? তুমি কি করে আমার লোকদের মেরে আবার আমার সঙ্গে দেখা করতে এসেছ? তখন টাইসন তাকে বলে, দেখো, তোমাদের সঙ্গে যেটা হয়েছে সেটার পিছনে আমার কোনো হাত নেই। যারা তোমাদের ওই উপজাতিদের গ্রামে আক্রমণ করেছিল আমি তাদের সবাইকে শাস্তি দিয়েছি, এমনকি এখন তারা কেউ আর বেঁচে নেই। তারা সবাই সেই আত্মাদের হাতে মরেছে। এখন আমার তোমার সাহায্য অনেক বেশি প্রয়োজন। তুমি যদি সাহায্য না করো তাহলে আমরা কিছুতেই বাঁচব না। আজ হয়তো আমরা বাঁচব না, কিন্তু কাল যে তোমরা নিরাপদে থাকবে তারও কোনো নিশ্চয়তা নেই। এই ভয়ঙ্কর আত্মাগুলো আজ আমাদের আক্রমণ করেছে, কাল তোমাদেরও আক্রমণ করতে পারে। তাই আমি তোমাকে অনুরোধ করছি, আমাকে এই আত্মাদের হাত থেকে মুক্তি পাওয়ার পথ বলে দাও। টাইসন তাকে বারবার এভাবে অনুরোধ করলে এতে সর্দারের মন গলে যায় এবং সে বলে, এর একমাত্র সমাধান আছে একটি গুহার মধ্যে। আজ থেকে বেশ কিছু বছর আগে ওই গুহার ভিতর একদল ভাইকিংকে কিছু মানুষ নৃশংসভাবে মেরে রেখেছিল।
এমনকি মরার পরও তাদের কোনো ধরনের অন্তিম সৎকার করা হয়নি, তাই তাদের আত্মা এখনও মুক্তি পায়নি। সেই আত্মাগুলো এখনও অশরীরী ও ভয়ঙ্কর হয়ে ঘুরে বেড়াচ্ছে। তুমি যদি ওই আত্মাদের অন্তিম সংস্কার করতে পারো তবেই তারা মুক্তি পাবে, এছাড়া তোমার আর কোনো নিস্তার নেই। এরপর সর্দার তাকে সেই গুহার মধ্যে নিয়ে যায় এবং গুহার ভেতর তারা প্রাচীন লিপিতে ওই আত্মাদের অন্তিম সংস্কারের পদ্ধতি দেখতে পায়। সেখানে লেখা ছিল, সর্বপ্রথম বনের কাঠ দিয়ে একটি নৌকা বানাতে হবে এবং সেই নৌকায় একটি নবজাতক শিশুকে রেখে তার মধ্যে আগুন ধরিয়ে অন্তিম সংস্কার করতে পারলেই ওই আত্মাগুলো শান্ত হবে। এরপর তারা এই বন ছেড়ে চিরতরে চলে যাবে এবং কাউকে আর কখনো বিরক্ত করবে না। এটাই ওই আত্মাদের হাত থেকে বাঁচার শেষ উপায়, এছাড়া আর কোনো উপায় নেই। টাইসন দুর্গে ফিরে মীরাকে সব ঘটনা খুলে বলে। মীরা তখন অনেক ভয় পেয়ে যায় এবং বলে, তুমি কিভাবে এমন সিদ্ধান্ত নিতে পারলে? আমাদের একমাত্র মেয়েকে এভাবে ওই আত্মাদের কারণে দিতে পারবো না। তখন টাইসন তাকে অনেক বুঝিয়ে বলে, আমি বেঁচে থাকতে আমার মেয়ের কোনো ক্ষতি হতে দিব না। শুধু ওই নৌকা বানিয়ে আমাদের মেয়েকে সেখানে রেখে আগুন ধরিয়ে দিতে পারলেই ওই আত্মারা মুক্তি পাবে। তুমি আমার উপর ভরসা রাখো, আমি বেঁচে থাকতে আমার মেয়ের কোনো ক্ষতি হতে দিব না। এরপর টাইসন আর এক মুহূর্ত দেরি না করে তার পুরো দল নিয়ে এসে লেকের পাশে একটি নৌকা বানাতে শুরু করে। নৌকা বানাতে বানাতে রাত হয়ে গেলে তারা সেই দিনের মতো কাজ বন্ধ করে দুর্গে ফিরে আসে। কিন্তু সেদিন রাতেও দুর্গ থেকে আরেক সৈনিক নিখোঁজ হয়ে যায় আর বলে, এবার যেভাবেই হোক সন্ধ্যার মধ্যে নৌকা বানানো শেষ করতে হবে। নৌকা বানাতে বানাতে সন্ধ্যা নেমে আসে। তখন সেই আত্মাগুলো তাদের দিকে এগিয়ে আসতে থাকে। টাইসন ওই আত্মাগুলোকে শান্ত করার জন্য নৌকা দেখিয়ে বলে, তোমরা দয়া করে একটু শান্ত হও, আমি তোমাদের মুক্তির পথ বের করেছি। দয়া করে আরেকটু ধৈর্য ধরো, একটু পরেই তোমাদের অন্তিম সংস্কার হবে আর তোমরা চিরতরের জন্য মুক্তি পেয়ে যাবে। কিন্তু সেই সময় টাইসনের এক সৈনিক ভুল করে সেই আত্মাদের পেছন থেকে আক্রমণ করে বসে। এতে করে আত্মারা অনেক বেশি ক্ষেপে যায় এবং তখন তারা সেখানে থাকা সবাইকে এক এক করে মারতে থাকে। প্রথমে তারা ম্যাক্সকে টার্গেট করে এবং তাকে সেখানেই মেরে ফেলে। ম্যাক্সকে মরতে দেখে তার স্ত্রী দৌড়ে তার দিকে আসে। তখন সে আত্মারা তার স্ত্রীকেও সেখানে নির্মমভাবে মেরে ফেলে। তখন টাইসন আর এক মুহূর্ত দেরি না করে তার সেই কন্যা শিশুটিকে নিয়ে নৌকার মধ্যে উঠিয়ে দেয়। এবার আত্মাগুলো টার্গেট করে টাইসনের দিকে। টাইসনকে বাঁচাতে মীরা এগিয়ে আসে। তখনই আত্মাগুলো টাইসনকে ছেড়ে মীরার পেটে হাত ঢুকিয়ে দিয়ে তাকে বীভৎসভাবে মেরে ফেলে। এটা দেখে টাইসন অনেক কষ্ট পায়, কিন্তু সে তখন পিছনের দিকে না তাকিয়ে ঘাট থেকে নৌকাটিকে ছেড়ে দেয় এবং নৌকাটি নিয়ে লেকের মাঝে যায়। তখন আত্মাগুলো নৌকার মধ্যে উঠে টাইসনের উপর আক্রমণ করতে থাকে আর টাইসন কোনো রকমে তাদের প্রতিরোধ করতে থাকে। তখনই ঘটে যায় সিনেমার বড় টুইস্ট। নদীর তীরে ম্যাক্স তখনও জীবিত ছিল।
সে তখন একটা তীরের মাথায় আগুন ধরিয়ে ওই নৌকাটির দিকে ছুঁড়ে মারে আর সঙ্গে সঙ্গে নৌকাটিতে আগুন ধরে যায়। আগুনের ধোঁয়ায় সেই আত্মাগুলো সেখান থেকে হারিয়ে যায় এবং তারা চিরতরের জন্য মুক্তি পেয়ে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় পরের দিন সকালে সেই উপজাতি সর্দার তার দলবল নিয়ে সেই লেকের তীরে আসে। তখন তারা সেখানে সবাইকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে, কিন্তু শুধুমাত্র ওই নবজাতক শিশুটি বেঁচে ছিল। তখনই সেই উপজাতির একজন সেই শিশুটিকে কোলে তুলে নেয়। এরপর তারা সেই ইংরেজ দুর্গটিতে আগুন ধরিয়ে দেয়, যাতে সেই ইংরেজদের আত্মার ফিরে না আসতে পারে। ওই আত্মাদের আক্রমণে সবাই মারা গেলেও ভাগ্যক্রমে ওই ছোট্ট শিশুটি বেঁচে যায় এবং সে উপজাতিদের দলে তাদের একজন হয়ে বড় হতে থাকে। আর এভাবেই এই চমৎকার মুভির গল্পটি এখানেই শেষ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।